হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ঢাকা থেকে কুষ্টিয়া, কুমারখালী, পাংশা, কালুখালী এসব জায়গায় যাবেন, আপনারা চাইলে অবশ্যই এই মসজিদ থেকে নামাজ পড়ে যেতে পারবেন। আমি মসজিদের সামনে দাঁড়িয়ে ভিডিওটি করছি। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, এখানে ব্রেক নিয়ে আপনারা মসজিদ থেকে নামাজ পড়ে রেস্ট করে আপনারা আবার যেতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইওয়ে রোড, এটার পাশেই মসজিদটি, অনেক সুন্দর একটি মসজিদ। আপনারা এই মসজিদে নামাজ পড়ে রেস্ট করে তারপরে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে। তো আপনারা যারা রোডের সাথে ভালো মসজিদ এই রোডে চাচ্ছেন, এই মসজিদটি একটি অন্যতম মসজিদ। এই মসজিদে আপনারা নামাজ পড়ে যেতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।